সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো সাকিব আল হাসান তিনি আইপিএল থেকে মোট কত কোটি টাকা আয় করেছেন এবং মোট কয়বার আইপিএলে অংশগ্রহণ করেছেন। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি খেলার বিষয়ে কোনো নিউজ থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, নেক্সট টাইমে আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সাকিব আল হাসান সর্বপ্রথম আইপিএলে সুযোগ পান দুই হাজার এগারো সালে। তখন সাকিব আল হাসানকে কিনে নেয় কলকাতা নাইট রাইডার এক কোটি পঁচানব্বই লক্ষ টাকার বিনিময়ে। প্রথমবার আইপিএল খেলতে এসে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল খুবই দেখার মতো। ষাটটি ম্যাচ খেলে ব্যাটিংয়ে ছিয়াশি রান করেছিলেন এবং বোলিংয়ে তিনি আটটি উইকেটও পেয়েছিলেন। এরপরে দুই হাজার বারো সালে সাকিব আল হাসানকে আবারও দলে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। সেইবারে তাকে দুই কোটি তেরো লক্ষ টাকার বিনিময়ে দলে কিনে নেয় এবং সেই আসরেই কলকাতা নাইট রাইডার সাকিব আল হাসানের হাত ধরে আইপিএলে প্রথমবার ট্রফি জিতে। ফাইনাল ম্যাচে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল চোখে দেখার মতো। তিন ওভার বোলিং করে আঠারো রান দিয়ে একটি উইকেট পেয়েছিলেন এবং ব্যাটিংয়ে সাত বলে এগারো রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। এরপরে দুই হাজার তেরো সালে সাকিব আল হাসানকে আবারও দলে কিনে নেয় কলকাতা নাইট রাইডার দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকার বিনিময়ে। সেইবারের আইপিএলে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল একটু নিচের দিকে, কিন্তু এর পরের বছর আইপিএলে সাকিব আল হাসান আবারও ঘুরে দাঁড়ায়। সেইবারের আইপিএলে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল খুবই অসাধারণ। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতে অবদান ছিল সাকিব আল হাসানের। এমনকি সেইবারের আইপিএল ট্রফি জিতে কলকাতা নাইট রাইডার সাকিব আল হাসানের হাত ধরেই। এরপরে সাকিব আল হাসানকে দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালে এই তিন বছরে একই দামে দলে কিনে নেয় কলকাতা নাইট রাইডার এবং এই তিনটি বছরে সাকিব আল হাসানকে দুই কোটি আশি লক্ষ টাকার বিনিময়ে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। এরপরে দুই হাজার আঠারো সালে সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার দল থেকে বাদ দিয়ে দেয়, আর সেই সুযোগটাই লুফে নেয় সানরাইজার হায়দ্রাবাদ। সেইবারে সাকিব আল হাসানকে দুই কোটি টাকার বিনিময়ে দলে কিনে নেয় সানরাইজার হায়দ্রাবাদ। এরপরে দুই হাজার উনিশ সালে সেম একইভাবে সানরাইজার হায়দ্রাবাদ আবারও দলে কিনে নেয় সাকিব আল হাসানকে দুই কোটি টাকার বিনিময়ে। সেইবারের আইপিএলে সানরাইজার হয়ে সাকিব আল হাসান অনেক দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। এরপরে দুই হাজার বিশ সালে আইপিএল খেলতে পারেনি কেউ, কারণ করোনার জন্য সেইবারে আইপিএল বন্ধ হয়েছিল। এরপরে দুই হাজার একুশ সালে সাকিব আল হাসানকে আবারও দলে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। সেইবারের আইপিএলে সাকিব আল হাসানকে তিন কোটি বিশ লক্ষ টাকার বিনিময়ে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। এর ঠিক এক বছর পরে দুই হাজার তেইশ সালে আবারও দলে কিনে নেয় সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার। সেইবারের আইপিএলে সাকিব আল হাসানকে দলে কিনে নেয় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে। সো গাইস, সাকিব আল হাসান সর্বমোট আইপিএলে এগারো বার অংশগ্রহণ করেছেন এবং এই এগারো বার অংশগ্রহণের বিপরীতে তিনি ছাব্বিশ কোটি টাকারও বেশি আয় করেছেন। সো গাইস, এই হলো আজকের ভিডিওর টপিক। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দেন, আর নেক্সটে কি নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট।